শুক্রবার প্রজাতন্ত্র দিবস উপলক্ষে রয়্যাল ক্লাবের উদ্যোগে পতাকা উত্তোলনের পাশাপাশি আয়োজন করা হয় ক্রীড়া প্রতিযোগিতা, সন্ধ্যায় শীত বস্ত্র বিতরণ এবং বহিরাগত শিল্পী সমন্বয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান। এদিন মোট 7টি ইভেন্টে প্রতিযোগীরা অংশগ্রহণ করেন। এই বিষয়ে ক্লাবের সম্পাদক জানান, প্রতি বছরের ন্যায় এই বছরও প্রজাতন্ত্র দিবস উপলক্ষে প্রায় 400 জন সাধারণ মানুষকে শীতবস্ত্র বিতরণ এবং সন্ধ্যা 7টা থেকে লোকাল ও বহিরাগত শিল্পী সমন্বয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান। তার মধ্যেই উল্লেখযোগ্য ছিল জি বাংলা সিনেমার খ্যাতনামা শিল্পী বন্দনা দত্তের গান, যা আসর কাঁপিয়ে মানুষের মন কেড়ে নেয়। এদিন অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রাক্তন জেলা সহ সভাপতি সভাধিপতি পূর্ণেন্দু দে, রায়গঞ্জ পৌর অ্যাডমিনিস্ট্রেটর সন্দীপ বিশ্বাস, ভূমি দপ্তর আর ও শুভ্রজিৎ বসাক, সমাজকর্মী রাজা মোহাম্মদ এবং ক্লাবের পক্ষ থেকে উপস্থিত ছিলেন সভাপতি আব্দুল মান্নান এবং অন্যান্য সদস্যরা। এই বিষয়ে ক্লাবের সম্পাদক সোলেমান আলী কি বললেন, শুনুন বিস্তারিত।
দাদা, আপনার নাম?
আমার নাম সোলেমান আলী।
ক্লাবের নাম এবং আজকে কি কর্মসূচি হচ্ছে?
আমাদের ক্লাবের নাম হচ্ছে কর্ণজোড়া রয়্যাল ক্লাব এবং আমাদের কর্মসূচি প্রতি বছরই আমরা এই কর্মসূচি করি। সাধারণত আজকের দিনটাকে আমরা বেছে নিই এই কারণে যে আজকে একটা উৎসবের দিন, আনন্দের দিন এবং প্রজাতন্ত্র দিবস, যেটা আমাদের ভারতবর্ষের কাছে এই দিনটি একটু আলাদাই মহত্ব রয়েছে এবং আনন্দের দিন। তাই আমরা এই দিনটাকেই বিশেষ করে বেছে নিই ক্লাবের পক্ষ থেকে যে এই দিনে কিছু গরিব মানুষকে আমরা ক্লাবের পক্ষ থেকে আমাদের ক্লাবের সদস্যরা চেষ্টা করি কিছু শীতবস্ত্র তুলে দেওয়ার জন্য।
আর ক্লাবের কি দায়িত্বে রয়েছেন আপনি?
আমি ক্লাবের সেক্রেটারি পদে রয়েছি।
এই যে আপনাদের কম্বল বিতরণ কর্মসূচি, এটা কি এবছরই প্রথম?
না না, এটা আমাদের দীর্ঘদিন ধরে, আমাদের 1985 সাল থেকে আমাদের ক্লাবের প্রতিষ্ঠাতা হয়েছিল এবং দীর্ঘদিন ধরে শুধু আমাদের কম্বল বিতরণ হয় তা না, সাথে সাথে আমাদের বিভিন্ন রকমের খেলা সারাদিন ধরে হয়। যেমন ধরেন বাচ্চাদের খেলা, মিউজিক্যাল চেয়ার এবং বিভিন্ন ধরনের খেলা, মানে সারাদিন একটা উৎসবের আকারে আমরা এই দিনটিকে পালন করে থাকি। এই দিনটিতে বিশেষ করে একটা আনন্দের দিন, তার সাথে সাথে আমরা গ্রামবাসী, আমাদের ক্লাবের যতজন সদস্য রয়েছে, সারাদিন আমরা বিভিন্ন মানে খেলাধুলার মাধ্যমে মানুষকে আনন্দ দেওয়ার চেষ্টা করি আজকের এই দিনটিতে।
আর আজকে সন্ধ্যায় কি আর কি কি প্রোগ্রাম আছে?
এবং আজকে সন্ধ্যায় আমাদের এখন বর্তমানে শীতবস্ত্র বিতরণ আমাদের শেষের দিকে। এরপরে আমাদের আশেপাশে যেসব বাচ্চা রয়েছে তারা বিভিন্ন রকমের কর্মসূচিতে অংশগ্রহণ করবেন এবং বিশেষ করে আমাদের যেটা আজকের আকর্ষণ রয়েছে, আমরা আমাদের জি বাংলা সারেগামা পা থেকে আগত এবং মানে স্টার প্লাসের একজন শিল্পী, যার নাম হচ্ছে বন্দনা দত্ত, তিনি আমাদের আজকের বিশেষ অতিথি রয়েছে এবং সারা রাত 12টা পর্যন্ত আজকে তিনি আমাদের এই কর্ণজোড়া রয়্যাল ক্লাবের অনুষ্ঠান করবেন। এবং আমরা সকল যারা কর্ণজোড়া এবং রায়গঞ্জবাসী যারা আছে তাদেরকেও আমরা আমন্ত্রণ করছি আজকের এই দিনটাকে উপভোগ করার জন্য।
রায়গঞ্জ থেকে প্রণব কুমার দেবনাথের রিপোর্ট, পশ্চিমবঙ্গ সংবাদ।